স্যার দশ কোটি বলতেছে তোমার যা ভালো মনে হয় কিসকা উন্ড্রেল অসভ্য রাস্তার মধ্যে শিক্ষার্থীরা রক্ত দিয়েছে ছাত্র জনতা রক্ত দিয়েছে এই বার্ধক্যের নেতৃত্ব সচিবালয়ে বসে আমাদের রক্ত মারিয়ে তারা টাকা ভাগ করে সুতরাং এই বার্ধক্য নেতৃত্বের জন্য আর আর ছাত্র নাগরিক রক্ত দিতে প্রস্তুত না আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করতে চাই আপনারা যারা সচিবালয়ে বসে নীতি নির্ধারণ করছেন আপনারা সচেতন হন কারণ ছাত্রনাগরিক পাঁচ তারিখ যেভাবে হাসিনাকে তার মসমত থেকে নামিয়েছে আপনাদের সচিবালয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চার মিনিট ওয়াকিং ডিস্ট্যান্স আপনারা সচিবালয়ে বসে পাঁচ কোটি না দশ কোটি ভাগ করবে আর আমি আমার বাজারে গিয়ে আমি আমার প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় জিনিসটি কিনে আনতে পারবো না এই জিনিসটা হবে না আন্দোলন কি সারা বছর আন্দোলন করবো আমরা সারা বছর রাস্তায় থাকবো দেখেন আমি আজকে বাজারে গেলাম একটা বাজারে একটা মানুষ যে মধ্যবিত্ত আমাদের মতো সে বাজার থেকে কখনোই যে একটা এই সাইজের ব্যাগ দিয়ে কখনো বাজার করে এখন ফিরে বাজার করে বাসে ফিরে আসতে পারবে না আমরা আজকে এই সরকারের আড়াই মাস হয়েছে দুই দুই মাস মাস হয়েছে হয়ে যাওয়ার পরেও কেন বাজারের সিন্ডিকেটগুলো এখনো পর্যন্ত সচল থাকবে বাজারে কেন যে এই সবজিটা উত্তরবঙ্গে তিরিশ টাকা কি কারণে সেটা ঢাকায় এসে একশো টাকা হয়ে যাবে সুতরাং আপনারা সরকারে যারা আছেন আপনারা বিভিন্ন সরকারি সুবিধা নিয়ে আছেন আমরা যারা রাস্তায় আন্দোলন করেছি ছাত্র যারা জনতা রক্ত দিয়েছে তারা সরকারি সুবিধা পাচ্ছে না তারা তাদের বাসার বাজার সরকারি টাকায় তাদের ফ্রিজে আসে না সুতরাং বাজারের সিন্ডিকেটগুলো ভেঙে দিয়ে সাধারণ মানুষের কাছে যেন বাজারগুলো পৌঁছে যায় আপনারা সেই ব্যবস্থা দ্রুততম সময়ের মধ্যে করুন ছাত্র ছাত্রনাগরিক সরকারের বিরুদ্ধেও কথা বলা শুরু করুন এখানে যারা শিক্ষার্থী রয়েছেন আপনাদের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জান আমাদের কিছুদিন পরে আমাদের সামনে আমাদের ভাইরাল রয়েছে কিছুদিন পরেই আমাদের এই বাংলাদেশের সাম্প্রদায়িক যে সংস্কৃতিটি রয়েছে আমাদের সাম্প্রদায়িক সংস্কৃতির সনাতন ধর্মালম্বীদের সবচেয়ে বড় উৎসব যে দুর্গাপূজা দুর্গাপূজার কিছুদিন পরে রয়েছে দুর্গাপূজাকে ঘিরে বিভিন্ন মহল ইন্দিমধ্যেই ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে আমরা যেভাবে পাঁচই অগস্টের পরে আমরা দেখেছি মাদ্রাসার শিক্ষার্থীরা মন্দিরগুলোকে পাহারা দিয়েছে মহল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আমাদের সংখ্যালঘু ভাইদের আমরা বারিঘরগুলো পাহারা দিয়েছি সুতরাং এই যে সামনের পূজাটি হয়েছে এই পূজাটি আমাদের যারা ভাইরা রয়েছে অন্য ধর্মের ভাইরা রয়েছে তারা যেন তাদের অনুষ্ঠানটি নির্বিঘ্ন পালন করতে পারে সেটির জন্য আমরা আমাদের জায়গা থেকে নিরাপত্তা বেস্তনী তৈরি করব এবং তাদেরকে যেন কোনো ধরনের হামলা কোনো ধরনের সাম্প্রদায়িক কোনো ধরনের ষড়যন্ত্র সেগুলোকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আমরা এই যে আন্দোলন করেছিলাম এই আন্দোলনের কিন্তু আরেকটি উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে চাকরি বা কর্মসংস্থানের যে বিষয় দুই মাস হয়ে গিয়েছে আমি জানি না চাকরি বা কর্মসংস্থানের জন্য সরকার কি করেছে আমরা চাই আমরা যারা বেকার হয়েছেন আমাদের যে বেকার ভাইয়েরা রাস্তায় নেমে আসছেন আপনারা আমাদের এই বেকার ভাইদের জন্য দ্রুততম সময়ের মধ্যে চাকরির সার্কুলারগুলো দিবেন চাকরির সার্কুলারগুলো দিয়ে তাদের বেকার জীবনের অবসান আপনারা করবেন এই যে স্বাধীনতা পরবর্তী যে বাংলাদেশটি প্রতিষ্ঠিত হয়েছে এই স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে কয়েকটা জিনিস থাকবে না এক প্রোটোকল পলিটিক্স থাকবে না দুই সালফি পলিটিক্স থাকবে না ভাইয়ের সাথে একটা সেলফি তুলে ফেসবুকে পোস্ট দিয়ে অন্যদের নজর কেড়ে পদ বা পদোন্নতি বাগিয়ে নেওয়ার যে চর্চা এই চর্চাকে কবরস্থ করতে হবে আমরা পাঁচই অগস্টের পূর্বে যেভাবে স্লোগান দিয়েছিলাম বিকল্প আমি তাই ভাই এখন কেন আপনারা ভাইদের পিছনে ঘোরাঘুরি করবেন আপনাকে বিকল্প হয়ে উঠতে হবে আপনাকে নেতৃত্বের জায়গাটায় আপনাকে আসতে হবে এখানে যারা যারা রয়েছেন প্রত্যেকে তার জায়গা থেকে প্রত্যেকে এক একজন নেতা তো সুতরাং আমাদের ছাত্রলীগীয় যে কালচার ছিল এই যে সেলফি পলিটিক্স প্রটোকল পলিটিক্স এগুলো স্থায়ী পুনর্বাসন আপনাদের মধ্য দিয়েই হোক পড়াশোনার চর্চাতে থাকো এবং সবাইকে পড়াশোনা কর